আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
গাজায় আট ইসরায়েলি সেনাকে হত্যা করল হামাস। ইরাকে মার্কিন ঘাঁটিতে প্রতিরোধ যোদ্ধাদের হামলা। খোদাই ওয়াদা অনুযায়ী ইসরায়েলের ধ্বংস অনিবার্য বললেন রাইসি। হামাসকে রাজি করাতে কাতারি প্রধানমন্ত্রীর কাছে ইসরায়েলি পরিবারের ধর্ণা। গাজাবাসীকে মৃত্যুর চেয়ে যন্ত্রণাদায়ক কিছু দিতে হবে বলছে ইসরায়েলি মন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজায় হামাসের উত্তরাঞ্চলীয় প্রধান কমান্ড সেন্টার ধ্বংসের দাবি ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজায় আট ইসরায়েলি সেনাকে হত্যা করল হামাস। গাজার খান ইউনিসে আট ইসরায়েলি সেনাকে হত্যা করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। শনিবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে তারা ইসরায়েলি সেনাদের উপর দলের একটি অতর্কিত হামলা চালায়, এতে তাদের আট সেনা নিহত হয়। কাসাম ব্রিগেড আরও জানিয়েছে তারা খান ইউনুসের পূর্বের দিকের আরেকটি শহর খুদায় ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে একটি কর্মী বিরোধী ডিভাইসের বিস্ফোরণ ঘটিয়েছে। এর ফলেও কয়েকজন সৈন্য নিহত ও আহত হয়। এছাড়া তারা বুরাজ শরণার্থী শিবিরেও আল ইয়াসিন একশো পাঁচ অ্যান্টি ট্যাঙ্ক শেলের মাধ্যমে দুটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে, সূত্র আল জাজিরা। ইরাকে মার্কিন ঘাঁটিতে প্রতিরোধ যোদ্ধাদের হামলা। শুক্রবার ইরাকের উত্তরাঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোটের আল হারির সামরিক ঘাঁটিতে এই হামলা হয়েছে। এ ইরাকের কুর্দিস্তানের কাউন্টার টেরোরিজম সার্ভিস একথা জানিয়েছে। তবে এই হামলায় কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের ঘটনা ঘটেছে কিনা তাৎক্ষণিকভাবে জানা যায়নি, সূত্র রয়টার্স। ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স বলেছে, আল হারির সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে তারা। বাগদাদে মার্কিন সামরিক বাহিনীর প্রতিশোধমূলক হামলার একদিন পর শুক্রবার উত্তর ইরাকে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সৈন্যদের ঘাঁটিতে ওই হামলার ঘটনা ঘটে। এর আগে বৃহস্পতিবার মার্কিন সৈন্যদের উপর হামলায় জড়িত সেখানকার এক মিলিশিয়া নেতাকে হত্যা করে যুক্তরাষ্ট্রের সেনারা। গত সাত অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরাক ও সিরিয়ায় কমপক্ষে একশো বার হামলার শিকার হয়েছে মার্কিন সামরিক বাহিনী। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলা ও গণহত্যায় ওয়াশিংটনের সংশ্লিষ্টতার কারণে ইরানের সাথে সংশ্লিষ্ট ইরাকি সশস্ত্র গোষ্ঠীগুলো মধ্যপ্রাচ্যে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে মার্কিন লক্ষ্যবস্তু হামলা চালিয়ে যাচ্ছে।
খোদাই ওয়াদা অনুযায়ী ইসরায়েল ধ্বংস অনিবার্য বললেন রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, বিশ্বের দাম্ভিক শক্তিগুলোর কাছ থেকে নিরঙ্কুশ সমর্থন পাওয়া সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল নিশ্চিতভাবে একদিন অদৃশ্য হয়ে যাবে। তিনি গতকাল ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর জানজানে এক বিশাল জনসভায় এ ভবিষ্যদ্বাণী করেন। রাইসি বলেন, ভুয়া ইসরায়েল সরকার অন্যায় ও অবিচারের মাধ্যমে টিকে থাকার চেষ্টা করছে, কিন্তু ঐশী প্রতিশ্রুতি অনুযায়ী অন্যায় ও অবিচারের কোনো স্থায়িত্ব নেই। শুধুমাত্র ন্যায় বিচার ও ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা টিকে থাকবে। তিনি বলেন, উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের মাধ্যমে একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এদেশের বিরুদ্ধে পাশ্চাত্যের শত্রুতার প্রধান কারণ ইরান নির্যাতিত ফিলিস্তিনি জনগণের পক্ষে দাঁড়িয়েছে। রাইসি বলেন, সমস্ত শত্রুতা সত্ত্বেও আমাদের ধর্মীয় শিক্ষা ও নীতি হচ্ছে বিশ্বের নির্যাতিত জনগোষ্ঠীর পক্ষে থাকা। প্রেসিডেন্ট রাইসি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্থপতি ইমাম খোমেনি চার দশকেরও বেশি সময় আগে নির্যাতিত ফিলিস্তিনি জনগোষ্ঠীর পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন। তিনি ইহুদিবাদীদের কবল থেকে জেরুজালেম আল কুদস শহর মুক্ত করা এবং ইসরায়েল সরকারের বিলুপ্তির আহ্বান জানিয়েছিলেন, যে নীতি তেহরান এখনও ধারণ করে। তিনি বলেন, ইরান চার দশক ধরে ফিলিস্তিনি জাতির অধিকার নিয়ে যে কথা বলে এসেছে, গোটা বিশ্ব এখন তা উপলব্ধি করতে শুরু করেছে। ইরানের প্রেসিডেন্ট বলেন, শুধুমাত্র ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার জন্য নয়, গত প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে নানারকম শত্রুতা ও অন্যায় আচরণের শিকার হওয়া সত্ত্বেও নিজের অবস্থান থেকে একচুলও সরে যায়নি তেহরান। সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ইরান সামনের দিকে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। হামাসকে রাজি করাতে কাতারি প্রধানমন্ত্রীর কাছে ইসরায়েলি পরিবারের ধর্ণা। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস যাতে তাদের হাতে আটক বন্দীদের মুক্তি দেয় সেজন্য তাদেরকে রাজি করাতে কাতারের কাছে ধর্ণা দিয়েছে বন্দী পরিবারের সদস্যরা। তবে কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সানি বলেছেন, লেবাননে হামাসের শীর্ষ নেতাকে হত্যার পর গ্রুপটি এ নিয়ে আলোচনা করতে রাজি হচ্ছে না। সানি ওই পরিবারের সদস্যরা বলেন, বৈরুতে মঙ্গলবার হামাসের প্রবাসী উপনেতা সালে আল আরুরিকে হত্যার পর হামাসের সাথে আলোচনা অনেক জটিল হয়ে পড়েছে। দৃশ্যত ইসরায়েলি হামলায় তিনি নিহত হয়েছেন, তবে ইসরায়েল এই দায় স্বীকার করেনি। আরুরিকে হত্যার পর কাতার ও মিশরের মধ্যস্থতায় চলা আলোচনা স্থগিত করে দিয়েছে হামাস। অবশ্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার বন্দীদের পরিবার সদস্যদের সাথে আলোচনার সময় বলেছেন যে তাদের প্রত্যাবর্তন নিয়ে আলোচনা চলছে। এমন প্রেক্ষাপটে বন্দীদের কয়েকটি পরিবার শুক্রবার কাতার সফর করে। কাতারের প্রধানমন্ত্রী তাদের সাথে সাক্ষাতের সময় বলেন, বৈরুতে ঘটনার পর হামাসের সাথে আলোচনা আরও অনেক কঠিন হয়ে পড়েছে। বন্দী পরিবারের সদস্যরা কাতারের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল আজিজ আল খলিফার সাথেও আলোচনা করেন। তিনি কাতারি আলোচক দলের প্রধান। কাতারের মধ্যস্থতায় নভেম্বরের শেষ দিকে একশো পাঁচ জন বন্দীকে মুক্তি দিয়েছে একশো পাঁচ জন বন্দীকে মুক্তি দিয়েছিল হামাস। সাত অক্টোবর অভিযান চালিয়ে তাদেরকে আটক করেছিল হামাস। এখনও তাদের হাতে প্রায় একশো বত্রিশ জন বন্দী রয়েছে বলে ধারণা করা হচ্ছে, সূত্র টাইমস অব ইসরায়েল।
গাজাবাসীকে মৃত্যুর চেয়ে যন্ত্রণাদায়ক কিছু দিতে হবে বলছে ইসরায়েলি মন্ত্রী। গাজাবাসীকে শাস্তি দেওয়ার জন্য মৃত্যুর চেয়ে যন্ত্রণাদায়ক উপায় খুঁজে বের করতে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন তার মন্ত্রিসভার একজন উগ্র ডানপন্থী মন্ত্রী। তিনি বলেছেন, জাপানি নাগরিকদের মনোবল ভেঙে তাদেরকে পরাজিত করার জন্য আমেরিকা যা করেছিল গাজাবাসী ফিলিস্তিনিদের সঙ্গেও তেল আবিবকে একই আচরণ করতে হবে। উগ্রমন্ত্রী অ্যামিচাই এলিয়াহু ইসরায়েলের একশো তিন এফ এম রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে এই আহ্বান জানান। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলো গত সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে আল-আকসা তুফান অভিযান চালানোর পর মাত্র কয়েকদিনের মধ্যে গাজা উপত্যকাকে পিষে ফেলার হুমকি দিয়েছিল ইহুদিবাদী ইসরায়েল। কিন্তু তিন মাস অতিক্রান্ত হওয়ার পরও গাজা যুদ্ধে জয়ী হওয়ার কোনো লক্ষণ দেখছে না তেল আবিব। এ কারণে গাজাবাসীকে শাস্তি দেওয়ার জন্য ইসরায়েলের নানা মুনি নানা মত দিয়ে যাচ্ছেন। উগ্রবাদী মন্ত্রী এলিয়াহু তার সাক্ষাৎকারে বলেন, আগে গাজা উপত্যকার ফিলিস্তিনিদের মনোবল ভাঙার ব্যবস্থা করতে হবে, তাদের ঘরবাড়ি ধ্বংস ও তাদেরকে বাস্তুচ্যুত করে তাদের জাতীয় আশা আকাঙ্ক্ষা ও স্বপ্ন গুঁড়িয়ে দিতে হবে। ইসরায়েলি মন্ত্রী বলেন, গাজাবাসীর সামনে এই উপত্যকা ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার কোনো বিকল্প রাখা যাবে না। যারা এখান থেকে চলে যেতে বাধ্য হয় সে ব্যবস্থা করতে হবে। ইহুদিবাদী যুদ্ধমন্ত্রী ইয়ভ গ্যালান্ট যুদ্ধ পরবর্তী গাজার জন্য যে পরিকল্পনা উত্থাপন করেছেন তার তীব্র সমালোচনা করেন এলিয়াহু। গ্যালান্ট সম্প্রতি বলেছিলেন, যুদ্ধ শেষে গাজার বেসামরিক প্রশাসনের দায়িত্বভার এমন কারো কাছে হস্তান্তর করতে হবে যারা ইসরায়েলের প্রতি শত্রুভাবাপন্ন নয়। কিন্তু এলিয়াহু বলেন, গাজায় এমন মানসিকতাপূর্ণ কাউকে খুঁজে পাওয়া যাবে না। সূত্র পার্স টুডে। গাজায় হামাসের উত্তরাঞ্চলীয় প্রধান কমান্ড সেন্টার ধ্বংসের দাবি ইসরায়েলের। গাজা উপত্যকার উত্তরাঞ্চলে হামাসের প্রধান কমান্ড সেন্টার ইসরায়েলি সেনারা ধ্বংস করে দিয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। শনিবার তেল আবিবে এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছেন আইডিএফের মুখপাত্র ড্যানিয়েল হাগারি। হাগারি জানিয়েছেন, ইসরায়েলি স্থল ও বিমান বাহিনীর গত তিন মাসের অভিযানে উত্তর গাজায় হামাসের মূল কমান্ড সেন্টার ধ্বংসের পাশাপাশি নিহত হয়েছেন গোষ্ঠীটির প্রায় আট হাজার যোদ্ধা। নিহতদের মধ্যে কমান্ডার ও সাধারণ যোদ্ধা উভয়ই রয়েছেন। বিবিসি অবশ্য এই তথ্য স্বাধীনভাবে যাচাই করে দেখার সুযোগ পায়নি। উত্তর গাজায় হামাসের সামরিক বিভাগের চেইন অব কমান্ড সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। গোষ্ঠীটির যে কয়েকজন যোদ্ধা এখন অবশিষ্ট রয়েছে তারা বিক্ষিপ্তভাবে অপারেশন চালাচ্ছে, সংবাদ সম্মেলনে বলেন হাগারি। গাজায় অভিযানরত ইসরায়েলি সেনারা উত্তর গাজায় অভিযান শেষ করে বর্তমানে উপত্যকার মধ্য ও দক্ষিণাঞ্চলে অগ্রসর হচ্ছে বলেও সংবাদ সম্মেলনে জানিয়েছেন হাগারি। গত সাত অক্টোবর ইসরায়েলের উত্তরাঞ্চলীয় ইরেজ সীমান্তে হামাস যোদ্ধারা অতর্কিত হামলা চালানোর পর ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। আঠাশ অক্টোবর থেকে অভিযানে যোগ দেয় স্থল বাহিনীও, সূত্র বিবিসি।